হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম আবারও সেই আমবাগিচার মেলায়। ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে মেলাটা বসেছিল, তোমাদের আগে একটা ভিডিও আমি এটা পোস্ট করেছি, কিন্তু যে এইটা মানে মেলাটা জমজমাটভাবে বসেছে, তারপর আমি আবার এসেছি তোমাদেরকে শেয়ার করার জন্য। ভিডিওটা দেখতে থাকো, টান না দিয়ে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমি ঢুকতেই তানহাকে দেখালাম, এই যে আসলে ওর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। ও হলো গিয়ে আমার ভাগ্নি, ওর নাম হলো গিয়ে তানহা। ওর জন্য সবাই দোয়া করবে। তারপরেই দেখতে পেলাম দুইটা নৌকা বসেছে, তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি। আজকে প্রচুর পরিমাণে মানুষ হয়েছে। তারপরে একটু হাঁটতেছিলাম, হাঁটার পর দেখতে পেলাম সেই রাইডটা চালু হয়েছে। আসলে সেই দিন এগুলো কিচ্ছুই হয়েছিল না চালু, আজকে সবই চালু হয়েছে, দেখতে থাকো। তারপর আমরা সামনের দিক হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। এই যে সেই রাইডটা, যে রাইডটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ওই যে আরেকটি বাচ্চাদের রাইড, ওইটায় তানহা উঠবে দেখে বায়না ধরেছে, সো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে তানহাকে ওইটায় উঠাবো, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আসলে গাইস, এইখানে দেশি বিদেশি তোমরা অনেক ধরনের কসমেটিক্স পেয়ে যাবে এখানে আসলে। তানহাকে একটু ছেড়ে দিছিলাম, তানহা ভয় পাচ্ছিল। তারপর এই অনেক নানান রকমের দোকান বসেছে, দেখতে থাকো ভিডিওটা। এখানে গাইস প্রচুর পরিমাণে মেয়েদের জন্য ব্যাগ বসেছে, প্রচুর পরিমাণে গাইস। তারপর একটু হাঁটার পরে দেখতে পেলাম দেশি বিদেশি খেলনা তোমরা এখানে আসলে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল এখানে। তারপরেই সেই হাতের কাজ তোমাদেরকে যেটা বলেছিলাম আগের ভিডিওতে। তারপরে একটু সামনে হাঁটাহাঁটি করে নিচ্ছি, তোমাদেরকে একটু জাগিয়ে দেখাচ্ছে। আসলে প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল। ভিডিওটা দেখতে থাকো। এইখানে আরও কিছু খেলনার দোকান ছিল।
তারপর আমরা হেঁটে চলে যাচ্ছি পাশ থেকে। এই যে দেখো কত সুন্দর সুন্দর পুতুল, টেডি বিয়ার বসেছে এখানে। পাশে আবার খেলনার দোকান। তানহা আবার তোমাদেরকে একটু কিস করে দিল। এই ভিডিওতে গাইজ যদি এক হাজার লাইক হয় তাহলে আমি তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। এইখানে এসে দেখলাম এখানেও সুন্দর সুন্দর পুতুল বসেছে। তারপর আমি সামনের দিকে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর খেলনা বসেছে বাচ্চাদের। তারপর একটু হাঁটাহাঁটি করছি। তারপর আমরা সামনে গিয়েই দেখতে পেলাম এইখানে অনেক সুন্দর সুন্দর খেলনার মেলা বসেছে। অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খেলনা বসেছে বাচ্চাদের জন্য, দেশি বিদেশি খেলনা, যেটা আপনাদের লাগবে এখানে আসলেই পেয়ে যাবেন। আমার এই ভিডিওটা যারাই দেখছেন তাদেরকে বলছি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ তোমাদের জন্যে অনেক কষ্ট করছি আমি। এইখানে সে গাড়ির রাইডটা বসেছে। এখানে সেই ফুচকা স্টলটা আজকে পুরোভাবে চালু হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো। পুরান ঢাকার চিংড়ি ঝাল ফ্রাই, এটা অনেক মজার। তারপরে একটু হাঁটাহাঁটি করার পর চলে এলাম। এইখানে দেখতে পেলাম নৌকায় ওঠার জন্য লম্বা লাইন, তার জন্য নৌকায় পরে উঠবো।
পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। এইখানে দেখতে পেলাম সেই ম্যাজিক শো, ওই যে যে ম্যাজিক শো দেখাবে সে ওইখানে বসে আছে। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখো, ওই যে উনি আসলে ম্যাজিক শো দেখাবে। তারপরে আমরা ভূতের বাড়ির সামনে চলে এলাম হাঁটতে হাঁটতে। আমি ভূতের বাড়ি ঢোকার জন্য অনেক এক্সাইটেড, ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি টিকিট কেটে নিয়েছি, এবার ঢুকবো ভূতের বাড়ি। ঢুকেই তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি ভূতের বাড়ির ভিতরে ঢুকে গেছি। অন্ধকার ছিল, তার জন্য তোমরা কিছুই দেখতে পারছো না। এখানে আরও কিছু লোক ছিল। আমি দেখার জন্য এক্সাইটেড যে এটার ভিতরে আসলে কি আছে, সেটা দেখার জন্য আমি এক্সাইটেড। দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিও। শুনলেই তো, এই ভিডিওতে যদি এক হাজার লাইক হয় তাহলে আমি তোমাদের মাঝে আরও সুন্দর একটি ভিডিও নিয়ে আসব। ভূতের বাড়ির মধ্যে ঢুকে দেখলাম এখানে মানে ধোঁয়ার মতো দিয়ে দিয়েছে, আর লাইটটা এখন অফ করে দেবে। আসলে ভূতের বাড়ির মধ্যে ভিডিও করা অ্যালাউ ছিল না, তার জন্য আমি ভিডিও করেছি। তার জন্য আসলে আমি অনেক দেখার জন্য এক্সাইটেড, আসলে এটার ভিতরে কি আছে। অবশেষে লাইটটা অফ করে দিয়েছে গাইস, এখনই ভূত আসবে। পাশ আশেপাশের সবাই অনেক চিল্লাপাল্লা করছিল, আমিও আর দেন এই ভিডিওর পরের ভিডিওতে দেখতে পারবে আমরা মেলায় গিয়ে আরও কি কি করেছিলাম। ওই যে ভূত চলে এসেছে ফাইনালি, দেখতে থাকো। আমার তো একটু একটু ভয় করছিল, আবার ভয় করছিল না ভূত দেখে। আসলে এই ভাইয়াটা যে কি পরিমাণে ভয় পাচ্ছিল, আসলে তিন চারটা পিচ্চিকে ভূত সাজিয়ে এটা করেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই বাই।